ইদানিং সময়ে একটি বিষয় কিন্তু খুবই দেখা যাচ্ছে, সেটি হলো হঠাৎ করে আমাদের ফেসবুক আইডিগুলো ডিসেবল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ফেসবুক আইডিগুলো কেন ডিসেবল হচ্ছে এবং কি করলে আমাদের এই ডিসেবল আর হবে না, সেই বিষয়টি সম্পর্কেই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো। আপনারা যারা ফেসবুক আইডি নিয়ে কাজ করেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত এবং মনোযোগের সহিত দেখুন, কেননা এই ভুল কাজগুলো আমি জানি আপনিও করে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুক আইডি ডিসেবল হওয়ার যে প্রধান কারণটি এখন বেশি বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে সেটি হলো, আমরা যারা ফেসবুক আইডিতে কাজ করি দ্রুত আমাদের ফলোয়ার বাড়ানোর জন্য এবং এখান থেকে স্টার ইনকাম করার জন্য এবং অন্যকে প্রমোট করার জন্য আমরা কিন্তু বেশি বেশি আমাদের প্রোফাইলের মধ্যে এই কাজগুলো করে থাকি। সেটি হলো কমেন্টে গিয়ে কমেন্ট ভায়োলেশন করা। কমেন্ট ভায়োলেশন বলতে যে আমি বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, আমি নতুন, আমাকে সাপোর্ট করুন, আমি আপনার বাড়িতে আসলাম, আমার বাড়িতে আপনার দাওয়াত রইল, আমি নতুন, আমি সবাইকেই সাপোর্ট করি, নতুন পুরাতন বুঝি না, আমাকে সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন, আমি এখন অ্যাক্টিভ আছি, আমি আপনাদের সবাইকে সাপোর্ট করব। এই কমেন্টগুলো যখন আপনি বারবারই করবেন তখন কিন্তু আপনার আইডির উপর ইফেক্ট পড়বে। আর ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম এখন কিন্তু পুরোটাই এআই বেসড করা হয়েছে, যার ফলশ্রুতিতে এই কাজগুলো করলে সাথে সাথে কিন্তু এআই ধরে ফেলছে যে এই ব্যক্তিটি ফেসবুকের মধ্যে স্পাম করছে, যার ফলশ্রুতিতে তাকে কিন্তু দ্রুত ফেসবুক আইডিতে রেস্ট্রিকশান দিয়ে দিচ্ছে, অনেক সময় একদম ডিলিট করে দিচ্ছে, অনেক সময় ডিসেবল করে দিচ্ছে এবং অনেক সময় কিন্তু 7 দিন, 15 দিন অথবা 1 মাসের জন্য কমেন্ট করার অপশনটি বন্ধ করে দিচ্ছে। তাই অবশ্যই আপনারা যদি বেশি বেশি কমেন্ট করে থাকেন অবশ্যই এই বেশি বেশি কমেন্টটি করবেন না। আর আপনারা কেন মানুষের ভিডিও দেখে বেশি বেশি কমেন্ট করতে হবে এই বিষয়টি আমি বুঝতে পারি না। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকের মধ্যে আসছেন নিজেকে ইস্টাবলিশ করার জন্য। আপনি যদি অন্যের ভিডিও দেখে বেশি সময় ব্যয় করেন এবং তাদের ভিডিওতে কমেন্ট করে সময় ব্যয় করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজের কন্টেন্টগুলো তৈরি করার জন্য কখন সময় দিবেন বা কত সময়ে আপনি আর কত কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারবেন এই বিষয়টি আমি বুঝিনি। আমি অনেক ভিডিওতেই এই বিষয়টি নিয়ে কথা বলেছি যে আসলে আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। আপনার অন্যের ভিডিও দেখে অন্যের ভিডিওতে কমেন্ট করে সময় নষ্ট করলে এই বিষয়টি কখনোই আপনি করতে পারবেন না। আপনি হয়তো মনে করছেন আমি নতুন ফেসবুকের মধ্যে আমার ভিডিও কে দেখবে বা আমার ভালো ভালো কন্টেন্ট তৈরি করে কি হবে, সেই ক্ষেত্রে আপনারা অনেকেই অন্যের ভিডিওতে কমেন্ট করে করে নিজের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অডিয়েন্স নিয়ে এসে রিচ বাড়িয়ে নেন, এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন। এইগুলো করে আপনার কোনো লাভ হবে না, কেননা আপনি যে মানুষগুলোকে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে নিয়ে আসছেন সেই মানুষগুলোও কিন্তু একজন ক্রিয়েটর। একজন ক্রিয়েটর হিসাবে আরেকজন ক্রিয়েটরের ভিডিও নতুন অবস্থায় কখনোই দেখবে না। আপনি তাকে লাইক কমেন্ট করেছেন, তার সুবাদে সেই ব্যক্তিটি আপনাকে এসে কিন্তু লাইক কমেন্ট করছে। কিন্তু যখন আপনি এই লাইক কমেন্ট করা বন্ধ করে দিবেন, আপনার ফেসবুক পেজের রিচ একদমই ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, ফলোয়ার কিন্তু ডাউন হয়ে যাবে। তার চেয়ে বরং আপনি নিজের উপর ইনভেস্ট করুন, কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করুন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করলে তখন আর আপনি কাউকে গিয়ে বলতে হবে না যে আমার ভিডিওটি দেখুন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করুন। আর নিজের কন্টেন্টের উপর ফোকাস করলে, কোয়ালিটিফুল কন্টেন্ট পাবলিশ করলে তখন কিন্তু অডিয়েন্স আপনার ফেসবুক পেজের মধ্যে আসবে, না কোনো ক্রিয়েটর। অডিয়েন্স যখন আসবে তখন কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, রিচ কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক বাড়িয়ে দিবে। তাই অবশ্যই অন্যের ভিডিও দেখে অন্যকে কমেন্ট করে সময় নষ্ট করা বন্ধ করে দিন। এতে আপনার দুই দিক থেকে লস হচ্ছে, আপনার আইডির উপরও ইফেক্ট পড়ছে, আপনার সময় নষ্ট হচ্ছে, আপনি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারছেন না এবং আপনার আইডিটি ডিলেট হওয়ার দিকেও কিন্তু এগিয়ে যাচ্ছে। তাই অবশ্যই এই বিষয়টিতে সাবধান থাকবেন। দ্বিতীয়ত, আপনারা যে কাজটি করেন ফেসবুক আইডিতে সেটি হলো আপনারা অন্যের প্রোফাইল বা পেজ বেশি বেশি ফলো করেন, যার ফলশ্রুতিতে আপনার কিন্তু প্রবলেম এসে যায়। আবার অনেক সময় আইডি থেকে কাজ করতে গেলে আপনাদের যাদের 5000 ফলোয়ার এখনও পূরণ হয়নি তারা কিন্তু বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা দিতে শুরু করেন, যার ফলশ্রুতিতে ফেসবুকে কিন্তু এটি আপনাকে ধরে নেয় যে এটি একজন স্প্যামার বা স্ক্যামার, ফেসবুকের মধ্যে স্প্যাম করতে এসেছে, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক আইডিটিও কিন্তু ডিলিট করে দিতে পারে। তাই অবশ্যই প্রতিদিন বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না বা বেশি বেশি পেজ একদিনে আপনি ফলো করবেন না। আর আমি যে বিষয়টি ভিডিওর শুরুতেই বললাম সেটি হলো অবশ্যই আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে এবং কন্টেন্টের দিকে ফোকাস করে কাজ করলেই আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, নতুবা কিন্তু আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। আর অবশ্যই যারা আইডি থেকে আপনারা কাজ করছেন অবশ্যই কোয়ালিটি কন্টেন্টের দিকে ফোকাস করুন, কিভাবে ভালো কন্টেন্ট তৈরি করা যাবে, কিভাবে আপনার ভিডিওর মধ্যে কথা বলা যাবে বা কোন কথাগুলো বললে দর্শকরা আপনার জন্য আকৃষ্ট হবে, এই বিষয়গুলোতে কাজ করুন। আপনি অন্যকে ফলো করা, অন্যকে কমেন্ট করা, অন্যের বাড়ি গিয়ে বলে আসা যে আসলে আমার বাড়িতে আসুন, দাওয়াত রইল, এই বিষয়গুলো করা থেকে বিরত থাকুন। আর যারা প্রোফাইলে কাজ করেন তারা অনেক সময় আরও একটি ভুল কাজ করে থাকেন, সেটি হলো বিভিন্ন সময় প্রোফাইলের যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলোর মধ্যে গিয়ে নানাভাবে নানা জায়গায় নানা অপশনের উপর ক্লিক করেন, যার ফলশ্রুতিতে সেই ইফেক্টগুলো কিন্তু আপনার প্রোফাইলের উপর পড়ে যায়, যার ফলশ্রুতিতেও আপনার কিন্তু আইডি ডিলিট হয়ে যাওয়ার পসিবিলিটি থেকে যায়। তাই অবশ্যই আপনারা যারা আইডির মধ্যে কাজ করছেন, আইডি যদি ডিসেবল করতে না চান বা প্রোফাইল যদি ডিলিট করতে না চান, অবশ্যই ফেসবুকের রুলস, গাইডলাইন এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এর মধ্যে আরও একটি বিষয় বলতে চাই, সেটি হলো বর্তমানে কিন্তু একটি বিষয় ট্রেন্ডে পরিণত হয়েছে, সেটি হলো স্টার গিভ অ্যান্ড টেক। আপনি যদি স্টার কিনে নিয়ে কাউকে গিফট করছেন, কেউ আবার আপনাকে গিফট করছে, এই প্রবলেমটির কারণেও কিন্তু বর্তমানে আইডি ডিসেবল হয়ে যাচ্ছে। আমি অনেকগুলো কয়েকদিনে পেলাম যে তাদের আইডি ডিসেবল হয়ে যাচ্ছে। তাদের কাছ থেকে যখন আমি শুনতে যাই যে কি করেছিলেন, তখন কিন্তু এই কারণগুলোই বলে যে আমরা বেশি বেশি পেজ ফলো করছিলাম, বেশি বেশি লাইক কমেন্ট, তাদের ভিডিওগুলো শেয়ার করতাম এবং তাদেরকে স্টার গিফট করতাম এবং তারা আমাকে করতো। এই বিষয়গুলো করার কারণে কিন্তু বর্তমানে আইডিগুলো কিন্তু বেশি ডিসেবল হচ্ছে। এক্ষেত্রে আপনার যদি আইডিটি একবার ডিসেবল হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ওই ফোনের মধ্যে আইডি খুলতেও কিন্তু অনেক সময় প্রবলেম চলে আসতে পারে, অথবা যে ফোন নাম্বার দিয়ে আপনি আইডি খুলেছিলেন সেই ফোন নাম্বার দিয়ে যদি আবার আইডি খোলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম চলে আসবে ফেসবুকের মধ্যে। অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, যদি আপনি পেজে কাজ করতেন, পেজ ডিসেবল হয়ে গেলে প্রোফাইল আপনার থাকতো, সেই প্রোফাইল থেকে আপনি নতুন করে আবারও কিন্তু একটি পেজ ক্রিয়েট করতে পারতেন। কিন্তু আপনার প্রোফাইলে যদি ডিসেবল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে এই যে প্রোফাইলটি আপনি এতদিন কষ্ট করে একটা পর্যায়ে নিয়ে এসেছিলেন, সেখান থেকে কিন্তু আপনাকে আবার নতুন করে কাজ শুরু করতে হবে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে কাজ করতে হলে ফেসবুকের রুলস, রেগুলেশন এবং যে গাইডলাইনগুলো আছে অবশ্যই সেগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। আপনাকে অন্যের ভিডিও কমেন্ট করতে হবে না, অন্যের ভিডিওতে লাইক দিতে হবে না, অন্যকে গিয়ে ফলো করতে হবে না। আপনি জাস্ট শুধু কন্টেন্টের উপর ফোকাস করবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, যাতে করে দর্শকরা আপনার ভিডিওটি বেশি সময় ধরে দেখে। এই বিষয়গুলো মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করুন। ফলোয়ার নিয়ে আসার দায়িত্ব, এঙ্গেজমেন্ট নিয়ে আসার দায়িত্ব, রিচ বাড়ানোর দায়িত্ব এটি ফেসবুকের। এই বিষয়গুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি জাস্ট অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করুন, তাহলে আপনার ভিডিও একদিন না একদিন ফেসবুক ভাইরাল করবেই। আর একটি ভিডিও আপনার যখন ভাইরাল হবে, তখন কিন্তু আপনার এটি একদম লাইফ সেট হয়ে যাবে এবং এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, মনিটাইজেশন পাবেন এবং আপনার নিজের একটি ফেস ভ্যালুও তৈরি হবে। আর ফেস ভ্যালু তৈরি হলে মনিটাইজেশন ছাড়াও এখানে স্পন্সরশিপের মাধ্যমে আপনি কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভবিষ্যতে এরকম আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।